নমস্কার বন্ধুরা, Ministry of Home Affairs Government of ইন্ডিয়ার তরফ থেকে আজ এগারোই মার্চ দু হাজার চব্বিশ গেজেট নোটিফিকেশনের মাধ্যমে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট রুলস দু হাজার চব্বিশ প্রকাশিত হলো এবং আজকের দিন থেকেই এটা কিন্তু এফেক্টেড হবে, নইলে কবে থেকে এফেক্ট হবে সেটা পরবর্তীকালে অফিসিয়াল গেজেটে জানিয়ে দেওয়া হবে। এই রুলটা দু হাজার নয়ের সিটিজেনশিপ রুল, তার কিছু অ্যামেন্ডমেন্ট হয়ে এবং দু হাজার উনিশের যে রুলটা প্রকাশিত হয়েছিল তার যে সিক্স বি, এই সিক্স বিটা এসেছিল দু হাজার উনিশের অ্যামেন্ডমেন্টে, এটা ইনসার্শন হয়েছিল সিক্স বি, যেখানে বলা হয়েছিল কেন্দ্রীয় সরকার বা তার দ্বারা নিযুক্ত কোনো অথরিটি কেউ যদি অ্যাপ্লিকেশন করে নাগরিকত্বের জন্য তাহলে তাকে নাগরিকত্ব প্রদান করতে পারবে এবং কারা এই নাগরিকত্বের আওতায় আসবে সে বিষয়ে বলা হয়েছিল পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে বিতাড়িত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের কোনো ব্যক্তি যিনি একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে বা ওই দিন ভারতে প্রবেশ করেছেন তারা এই নাগরিকত্বের আবেদন করতে পারবেন। এবারে আমি খুব সংক্ষেপে আপনাদের পুরো বিষয়টা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, ব্যাখ্যা করার চেষ্টা করছি। এখানে নাগরিকত্ব মোট সাত ধরনের ক্ষেত্রে নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। প্রথম হচ্ছে যদি ইন্ডিয়ান অরিজিন কেউ হয় তাহলে তিনি আবেদন করবেন ফর্ম টু এতে। বিবাহজনিত কারণে কেউ যদি নাগরিকত্বের আবেদন করেন, অর্থাৎ তার স্বামী বা স্ত্রী ভারতীয় এবং তিনি এই দেশে তার সঙ্গে থাকছেন, সেক্ষেত্রে নাগরিকত্বের আবেদন করলে ফর্ম থ্রি এতে আবেদন করতে হবে। যদি কোনো মাইনর চাইল্ড যার বাবা মা সিটিজেন অফ ইন্ডিয়া, ভারতের নাগরিক, তিনি আবেদন করলে ফর্ম ফোর এতে আবেদন করবেন। কোনো অ্যাডাল্ট যার বাবা বা মা ভারতের নাগরিক ছিলেন তার আবেদনের ক্ষেত্রে ফর্ম ফাইভে আবেদন করতে হবে। অ্যাডাল্ট যার যে কোনো একজন পিতা মাতা ভারতের স্বাধীনতার সময় ভারতের নাগরিক ছিলেন, ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়ার সিটিজেন ছিলেন, তিনি আবেদন করবেন ফর্ম সিক্স এতে। এবং যদি দেখা যায় যে ওভারসিজ কোনো সিটিজেন যিনি ইন্ডিয়ার থাকেন, তিনি যদি আবেদন করতে চান, তিনি আবেদন করবেন ফর্ম সেভেন এতে। ফর্ম এইট এতে তারা আবেদন করবেন, এটা মূলত ন্যাচারালাইজেশনের ক্ষেত্রে আবেদন করা যাবে, অর্থাৎ যারা মূলত বিদেশি কিন্তু ভারতে দীর্ঘদিন ধরে বসবাস করছেন এবং ভারতের এইট শিডিউলে যে ভাষাগুলো আছে তার মধ্যে অন্তত একটি ভাষা বলতে, লিখতে এবং পড়তে জানেন, তারাও নাগরিকত্বের আবেদন করতে পারেন। তাদের ক্ষেত্রে এই আবেদনটা হবে ফর্ম এইট এতে। তাহলে মোট সাত ধরনের ক্ষেত্রে কিন্তু আবেদন করা যাবে নাগরিকত্বের জন্য। এবারে এই নাগরিকত্ব আবেদন যখন করা হবে, সেই আবেদন মঞ্জুরির ক্ষেত্রে একটি শর্ত হচ্ছে যে তিনি অলরেডি যে দেশের নাগরিক, অন্য দেশে যদি নাগরিক হয়ে থাকেন, তাকে কিন্তু সেই নাগরিকত্বের অধিকার ছাড়তে হবে এবং তিনি ভবিষ্যতে এ বিষয়ে কোনো দাবি করবেন না, সেটাও তাকে কিন্তু লিখিতভাবে জানাতে হবে। যে কোনো অ্যাপ্লিকেশন, এই যে সাত ধরনের অ্যাপ্লিকেশন বললাম, ফর্ম টু এ থেকে শুরু করে ফর্ম এইট এ পর্যন্ত, যে কোনো ধরনের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের সঙ্গে এই তিন ধরনের ডকুমেন্টস দিতে হবে। শিডিউল ওয়ান এতে আছে বা আই এতে আছে যে ডকুমেন্টসগুলো, মোট ন ধরনের ডকুমেন্টস আছে, সেটা আমি পরে দেখাচ্ছি, তার মধ্যে যে কোনো একটা দিতে হবে। এই ডকুমেন্টসগুলো হচ্ছে তিনি যে আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশের নাগরিক ছিলেন সেটা প্রমাণ করবে। শিডিউল আইবি বা ওয়ান বিতে যে ডকুমেন্টসগুলো আছে, সেটা এখানে মোট কুড়ি ধরনের ডকুমেন্টস আছে, তার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে। সেটা প্রমাণ করবে যে তিনি একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে ভারতবর্ষে প্রবেশ করেছেন। আর শিডিউল ওয়ান সিতে একটি এফিডেভিট দিতে হবে এবং তার সাথে আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে কোনো একটি রেপুটেড কমিউনিটি ইনস্টিটিউশন, মানে ধর্মীয় প্রতিষ্ঠান, তিনি যে ধর্মের, সেই প্রতিষ্ঠান একটি এলিজিবিলিটি সার্টিফিকেট দেবে যে হ্যাঁ, তিনি এই সম্প্রদায়ভুক্ত। কোন অথরিটির কাছে কিভাবে অ্যাপ্লাই করবেন না, অ্যাপ্লিকেশনটা করতে হবে ইলেকট্রনিক ফর্মে, অর্থাৎ অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে হবে। সেটা ডিস্ট্রিক্ট কমিটির মাধ্যমে, ডিস্ট্রিক্ট লেভেলে একটা কমিটি থাকবে, দিয়ে এম্পাওয়ার্ড কমিটির কাছে যাবে। এবারে এই যে অ্যাপ্লিকেশনটা তিনি করবেন, তখন তাকে একটা ফর্ম নাইন দেওয়া হবে, যেটা অ্যাকনলেজমেন্ট, সেটা অনলাইনেই প্রিন্ট করে নিতে হবে, অনলাইন ইলেকট্রনিক্যালি জেনারেটেড হবে। ডিস্ট্রিক্ট লেভেল কমিটি, যার একজন ডেজিগনেটেড অফিসার থাকবেন, তিনি যে ডকুমেন্টসগুলো জমা পড়বে সেগুলো ভেরিফাই করে দেখবেন এবং তিনি প্রয়োজন হলে যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আছে সেইটা অ্যাপ্লিক্যান্টের ওথ অফ এলিজিয়েন্স সেটা কিন্তু তাকে ফরওয়ার্ড করবেন ইলেকট্রনিক্যালি, যেটা সাইন করে আবার ফরওয়ার্ড করতে হবে ডিস্ট্রিক্ট লেভেল কমিটির কাছে, যেটা ডিস্ট্রিক্ট লেভেল কমিটি কিন্তু পাঠিয়ে দেবে এম্পাওয়ার্ড কমিটির কাছে। এবং এম্পাওয়ার্ড এম্পাওয়ার্ড কমিটি যেটা, তারাই কিন্তু আলটিমেটলি ডিসিশন নেবে যে আপনার এই নাগরিকত্বের আবেদন গ্রহণ করা হবে কিনা, সে অনুযায়ী আপনাকে নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়া হবে না সেটা বাতিল করা হবে।
ভারতের যে কোনো নাগরিক যিনি এই সিটিজেন অফ ইন্ডিয়ায় রেজিস্টার্ড করবেন সেকশন সিক্স বির আন্ডারে, তাকে একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হবে, ডিজিটাল সার্টিফিকেট, যেটা টেন এ দেওয়া হবে বা ইলেভেন এ দেওয়া হবে। যারা ফাইভ এ ওয়ান থেকে এ এ পর্যন্ত অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রে একটা টেন এ ফর্ম দেওয়া হবে, আর ইলেভেন এ ফর্ম দেওয়া হবে ফাইভ ওয়ান জির আন্ডারে যারা অ্যাপ্লিকেশন করবেন। আর টুয়েলভ এ ফর্ম দেওয়া হবে যারা ন্যাচারালাইজেশনের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করবেন। এটা সাধারণত বিদেশি নাগরিক যারা, তারা এই পদ্ধতিতে আবেদন করে থাকেন। ডিজিটালি সাইন থাকবে প্রত্যেকটা সার্টিফিকেট, যেটা কিন্তু এম্পাওয়ার্ড কমিটির চেয়ারম্যানের ডিজিটাল সাইন থাকবে সার্টিফিকেটগুলোতে, এবং কেউ যদি হার্ড কপি চায় তাকে হার্ড কপিও দেওয়া হবে প্রত্যেক ক্ষেত্রেই, তাতে কোনো সমস্যা নেই। মূলত এই বিষয়গুলো রয়েছে। পাশাপাশি সেকশন ফাইভের সাথে সেকশন বিটা জুড়ে গেল, যেহেতু সেকশন বি উনিশ সালে ইনসার্টেড হয়েছিল। এবং যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে প্রত্যেককে কিন্তু ওথ যেটা সেটা দিতে হবে, এটা প্রত্যেকের জন্য বাধ্যতামূলক। যে ডকুমেন্টসগুলো দিতে হবে ফর্ম টু এর সাথে সেটা হচ্ছে শিডিউল ওয়ান এ, যেটা প্রমাণ করবে যে তিনি আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশের নাগরিক ছিলেন। ওয়ান বি যেটা প্রমাণ করবে তিনি দু হাজার চোদ্দ সালের আগে এসছেন। ওয়ান সি একটা এফিডেভিট, এর সাথে যদি তার একটা ভ্যালিড ফরেন পাসপোর্ট থাকে if available, এটা বাধ্যতামূলক নয় কিন্তু প্রথম তিনটে বাধ্যতামূলক। ভ্যালিড এক্সপায়ার রেসিডেন্সিয়াল পারমিট যদি থাকে, সেটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে সেটা। Evidence of date of birth of parents, namely a copy of passport or birth certificate in in case of non-availability of passport of mother, father, birth certificate of applicant clearly indicating the name, address and nationality of mother, father. অর্থাৎ পিতামাতা কোন দেশের এটা উল্লেখ করা থাকবে। যেহেতু ইন্ডিয়ান অরিজিন হিসাবে সেখানে তিনি অ্যাপ্লাই করছেন, অর্থাৎ তার পিতামাতা ভারতীয় ছিলেন আর স্বামী বা স্ত্রীর মধ্যে কেউ ভারতীয়, তারা যখন অ্যাপ্লিকেশন করছেন তাদেরও ডকুমেন্টসগুলো দিতে হচ্ছে। সাত ধরনের ডকুমেন্টস, তার মধ্যে প্রথম তিনটে ডকুমেন্ট সবার ক্ষেত্রেই দিতে হচ্ছে। আর যেহেতু এখানে ম্যারেজের ব্যাপারটা রয়েছে, তাহলে তার হাজবেন্ড বা ওয়াইফ যে ইন্ডিয়ান তার প্রমাণপত্র দিতে হবে, সেটা দেওয়া যেতে পারে ইন্ডিয়ান পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট দেওয়া যেতে পারে। ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা দিতে হবে, যেহেতু বিবাহের জন্যই এই নাগরিকত্ব পাচ্ছেন। বাকি চার আর পাঁচ যদি থাকে তাহলে দেবেন, আর one A, one B, one C এই শিডিউলগুলো দিতে হবে, যেগুলো আমি আগেই ব্যাখ্যা করেছি। ফোর এতে বলেছিলাম মাইনার চাইল্ড যদি হয় সেক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো দিতে হবে একই রকমভাবে দেওয়া আছে। এক্ষেত্রে কিন্তু গার্ডিয়ানের প্রুফটা লাগবে, গার্ডিয়ান যে ইন্ডিয়ান সিটিজেন এবং উভয় প্যারেন্টসই যে ইন্ডিয়ান সিটিজেন সেটা কিন্তু দিতে হবে এক্ষেত্রে। ফোর এ তে বলেছিলাম অ্যাডাল্ট, কিন্তু যাদের বাবা মা ভারতের নাগরিক তাই সেই প্রমাণগুলো দিতে হবে। অর্থাৎ কি কি ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, ফর্ম কি, এগুলো সব ডিটেলে দেওয়া আছে। আশা করছি এই জায়গাগুলো কোনো সমস্যা সেইভাবে হবে না। আপনারা ডকুমেন্টস স্টাডি করবেন, যদি সমস্যা হয় কোনো জায়গায় তাহলে এখানে কমেন্ট করে জানাবেন, আমি বিষয়গুলো ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওকে অকারণে আমি দীর্ঘায়িত করছি না। প্রত্যেকটা ফর্ম যেগুলো বলা হয়েছিল সেগুলো, এইটা সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন যেটা ফাইভের এ থেকে এফ পর্যন্তর ক্ষেত্রে এই এই সার্টিফিকেটটা হবে। তাতে কি কি দিচ্ছে দেখেন, নাম দিচ্ছে, বাবার নাম, মার নাম, হাজবেন্ড বা ওয়াইফের নাম, date of birth, place of birth, previous nationality অর্থাৎ আগে তিনি কোন দেশের নাগরিক ছিলেন, ডেট অফ এন্ট্রি কোন তারিখে তিনি ভারতে প্রবেশ করেছেন, তার অকুপেশন কি, মার্কস অফ আইডেন্টিফিকেশন কি, এই এই রকম একটা সার্টিফিকেট কিন্তু দেওয়া হবে এবং এখানে একটা ছবি থাকবে। ইলেভেন এ তে বলেছিলাম যে ফাইভ ওয়ানের জিতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে হবে, অর্থাৎ এই ক্ষেত্রে ওই জিনিসগুলো একই ধরনের ডকুমেন্টস কিন্তু দেওয়া হচ্ছে। ফর্ম টুয়েলভে ন্যাচারালাইজেশনের ক্ষেত্রে বিদেশি নাগরিকদের ক্ষেত্রে যেটা হবে সেই সার্টিফিকেটটা দেওয়া আছে। শিডিউল ওয়ান এ এটা খুব ইম্পর্টেন্ট যে কোন কোন ডকুমেন্টসগুলো প্রমাণ করবে যে আপনি বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের নাগরিক ছিলেন একসময়। পাসপোর্ট হতে পারে, registration certificate or residential permit হতে পারে, বার্থ সার্টিফিকেট সেই দেশের গভর্নমেন্ট দ্বারা, সেটা আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের গভর্নমেন্ট দ্বারা বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট সেই দেশে পড়েছিলেন সেই রকম হতে পারে, আইডেন্টিফি আইডেন্টিটি ডকুমেন্টস হতে পারে যে কোনো ধরনের সেই দেশের সরকারের, লাইসেন্স হতে পারে কোনো রকম, ল্যান্ড বা টেনাসি রেকর্ড হতে পারে, any documents that shows that either of the parents or grandparents or great grandparents of the applicant is had is or had been a citizen of one of the three countries. কোনো ডকুমেন্টস, সেটা গভর্নমেন্ট এজেন্সি হতে পারে, গভর্নমেন্ট অথরিটি হতে পারে, যেটা প্রমাণ করবে যে অ্যাপ্লিক্যান্ট বা আবেদনকারী আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের নাগরিক ছিলেন। তাহলে শিডিউল ওয়ান এতে এই যে নটা ডকুমেন্টস আমি আগেই বলেছিলাম, সেই নটা ডকুমেন্টসের মধ্যে হতে হবে। সেরকমভাবে শিডিউল ওয়ান বিতে আছে সেই ডকুমেন্টসগুলো যেগুলো প্রমাণ করবে আপনি একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে ভারতে এসেছেন। সেক্ষেত্রে কি ভিসা বা ইমিগ্রেশন স্ট্যাম্প যে ইন্ডিয়াতে এসেছেন তার, রেজিস্ট্রেশন সার্টিফিকেট হতে পারে, slip of slip issued by the census enumerators of India, census হয়েছিল সেই সময়, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে সার্টিফিকেটগুলো দেয় সেটা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, আধার কার্ড হতে পারে, তাতে যদি ডেট অফ ডেটটা মেনশন করা থাকে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে, রেশন কার্ড হতে পারে, কোনো চিঠি যেটা প্রমাণ করছে যে অফিসিয়াল স্ট্যাম্প আছে, যেটা প্রমাণ করছে যে নাগরিকত্ব তার আগে থেকেই ছিল, এখানে বসবাস করছেন, বার্থ সার্টিফিকেট হতে পারে, ল্যান্ড তিনি কিনেছেন সেই রকম সার্টিফিকেট হতে পারে, প্যান কার্ড হতে পারে, সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট বা পাবলিক সেক্টর বা আন্ডারটেকিং এর কোনো ইনস্টিটিউট, সেটা ব্যাংক হতে পারে, অন্য কোনো ইনস্টিটিউট হতে পারে, যার কোনো ডকুমেন্ট যেটা ইস্যু করা হয়েছে দু হাজার চোদ্দ সালের আগে। Certificate issued by the elected member of any rural or urban body or officer thereof or a revenue officer, অর্থাৎ পঞ্চায়েত বা পৌরসভার থেকেও কোনো সার্টিফিকেট যেটা সেখানকার কাউন্সিলর বা মেম্বার দিয়েছেন, সেই সার্টিফিকেটগুলো কাজ হবে। কোনো রেকর্ড যেটা ব্যাংকে বা পোস্ট অফিসে প্রমাণ করছে যে আপনি আগে থেকে ভারতে বসবাস করছেন। ইন্স্যুরেন্স পলিসি হতে পারে, এলআইসি হতে পারে, সেটা পিএলআই হতে পারে, যেগুলো প্রমাণ করবে যে আপনি আগে থেকে বসবাস করছেন। ইলেকট্রিসিটি কানেকশন পেপার হতে পারে, ইলেকট্রিসিটি বিল হতে পারে, কোর্ট অর ট্রাইব্যুনাল রেকর্ড হতে পারে, সার্ভিস আপনি করছেন আগে থেকেই এই দেশে সেটা হতে পারে, তার ইপিএফ কাটাচ্ছেন বা জিপিএফ কাটাচ্ছেন সেই ধরনের প্রমাণ হতে পারে, স্কুল লিভিং সার্টিফিকেট হতে পারে যেটা ভারতের যে কোনো প্রতিষ্ঠিত স্কুল থেকে পাওয়া গেছে, একাডেমিক সার্টিফিকেট হতে পারে সেটা স্কুল বা কলেজের, মিউনিসিপ্যালিটিতে কোনো ব্যবসা করছেন তার ট্রেড লাইসেন্স হতে পারে, ম্যারেজ সার্টিফিকেট হতে পারে। এই কুড়ি ধরনের ডকুমেন্টস কিন্তু আছে যেটা প্রমাণ করবে যে যেগুলো দু হাজার চোদ্দ সালের আগে থেকে আপনি আছেন সেটা প্রমাণ করতে পারলেই হবে। এবার সিটিজেনশিপ রুলস দু হাজার নয়ের এটা আইসি বলেছিলাম বা ওয়ান সি বলেছিলাম যে এফিডেভিট একটা দিতে হবে, সেটা আছে ভেরিফিকেশন। আর এলিজিবিলিটি সার্টিফিকেট এটা আমি বলেছিলাম যে কোনো একটা রেপুটেড কমিউনিটি ইনস্টিটিউশন, যে ধর্মের সেই ধর্মের কোনো রেপুটেড প্রতিষ্ঠান থেকে সেটা দিতে হবে। এবং এগারো নম্বরে বলেছি যে এখানে একটা ক্লজ অ্যাড হবে ওই রুলটাকে আরো সঠিক করার জন্য। এই মোটামুটি কিন্তু CAA দু হাজার চব্বিশ। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।